হ্যালো বন্ধুরা, তিথি ব্লকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই দেখুন, আমাদের যে নারকেল গাছটা বলেছিলাম যে নারকেল হয়েছে, তো দেখানো হয়নি। দেখুন, এই দেখুন নারকেল হয়েছে, পাতাগুলো জন্য দেখা যাচ্ছে না। এই দেখুন নারকেল হয়েছে এই গাছটায়। আর এই নারকেল গাছটা হরেনি এখনো, ছোট গাছটার জন্য। আর এই গাছটা আম বকুল এসছে দেখুন বন্ধুরা, পুরো উপর থেকে নিচ পর্যন্ত। এই দেখুন কত আম বকুল এসছে, মানে প্রচুর পরিমাণে আম বকুল হয়েছে। আর এই যে শিমুল গাছটা পাকিয়ে কতগুলো হয়েছিল, কিন্তু পাকিয়ে সব নষ্ট করে দিয়েছে, গাছটা আর কিছু নেই। তো আমাদের আরেকটা গাছ আছে, এই দেখুন, এটাও প্রচুর পরিমাণে বকুল ধরেছে, আম বকুল এসেছে। আর এই দেখুন পটাশ গাছ, কত বড় পটাশ গাছটা। তো পুকুরটা দেখুন একটু। তো উপর থেকে নিচে চলে এলাম। এই যে দেখুন, তোমাদের কিছু বলেছিলাম যে লঙ্কা লাগিয়েছিল, এই দেখুন লঙ্কা গাছগুলো হয়েছে, দেখাই গাছগুলো। একটা উচ্ছে গাছ হয়েছে, একটা কুমড়ো, এই দেখুন লঙ্কা গাছ। তো এই দেখুন কাগজি গাছটা ফুল এসেছে।
আরও অনেক কি আছে, এই দেখুন কত লঙ্কা ফুল লাগানো হয়েছে, এটা বড় হয়ে গেছে। তো এই ব্লগটা এই পর্যন্ত, দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।